সবাই বলে শশুর বাড়ি মধুর হাঁড়ি, আর আমি বলি বাবার বাড়ি মধুর হাঁড়ি। চলে এসেছি বাবার বাড়িতে। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি বাবার বাড়ির কিছু ক্লিপ। যদিও রান্নাবান্না কিছু দেখাবো না, তারপরেও আমাদের বাড়ির আশেপাশে, তারপর আমার এলাকাটা কেমন সেগুলোই আপনাদের সাথে আজকে শেয়ার করব। দেখেন, এগুলো হচ্ছে একদমই মানে আমাদের এলাকাটা খুব সুন্দর এবং অনেক বেশি গাছপালায় ভরপুর। যেগুলো গাছ এখন বিলুপ্ত প্রায় সেগুলো গাছও দেখতে পারবেন আমাদের এলাকায় আসলে। যেগুলো আমি অনেক এলাকায় দেখি না, যেমন আমার শ্বশুরবাড়ির এলাকাতেও সেই গাছগুলো দেখি না যেগুলো আমাদের এলাকায় আছে। তো বিকেলবেলা একটু হাঁটতে বের হয়েছিলাম। এই এলাকাগুলোর সাথে আসলে আমার ছোট্টবেলার অনেক স্মৃতি বিজড়িত। যখন আমরা এসএসসি ইন্টারে পড়তাম তখন কিন্তু এই এলাকাগুলোতে ঘুরতাম। এখন কিন্তু এইদিকে ফ্যাক্টরিও হয়ে গিয়েছে। এই যে ফ্যাক্টরিটা দেখতে পেলেন এটা কিন্তু দুধের ফ্যাক্টরি। এখানে দুধ হচ্ছে প্রসেস করে তৈরি করা হয়, ফার্ম আর কি। তো যাই হোক, এদিকে আমার ছেলের দেখেন দুষ্টুমি, তাকে ভিডিও করতে গেলেই তো সে। গ্রামে ঘোরাঘুরি করতে আমার ভীষণ ভালো লাগে। গ্রাম আমার ভীষণ পছন্দের একটা জায়গা। আর এটা হচ্ছে আমার বাবার বাড়ি। তো এইদিকে দেখেন মানে একদম সন্ধ্যার যে আকাশটা সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। মানে আমাদের বাড়িতে ঢোকার প্রথমেই হচ্ছে একটা বড় পুকুর থাকে। আর এই পুকুরে আমাদের মানে ছোটোবেলায় আমরা অনেক গোসল করেছি, যা এখন আসলে একদমই মানে শুধু মাছের জন্যই ব্যবহার করা হচ্ছে। এখান থেকে মাছই খাওয়া হয় আর হচ্ছে হাঁসদের ঘোরাঘুরি। যদিও এখন আমার বাবার বাড়িতে লোকজন খুবই কম থাকে, তারপরেও দেখা যায় যে যারা আছে তারা মানে খুব কম সংখ্যক লোকই আসলে আমার বাবার বাড়িতে আছে। আর আমাদের বাড়িটা ভীষণ বড় বাড়ি, এখন সচরাচর এত বড় বাড়ি দেখা যায় না। তো যাই হোক, আমরা মানে আমি শুধুমাত্র মানে বিকেলবেলা যখন একটু বের হই, বিকেলবেলা আমার মানে হাঁটাহাঁটি করার জন্য বের হই, ছোটোবেলার যে প্রাকৃতিক পরিবেশ সেগুলোই আপনাদের সাথে শেয়ার করি টুকটাক। আর এইদিকে আমি একটু সকালবেলা হচ্ছে খুদের ভাত খেয়েছিলাম, হচ্ছে ডিম ভাজি দিয়ে, সাথে শুটকি ভর্তাও ছিল, কিন্তু সেটা ক্লিপ আর নেওয়া হয়নি। আমি একটু খেয়েছিলাম, ভাবলাম যে একটু ক্লিপটা নিয়ে রাখি, কারণ খুদের ভাতটা আমি সবসময় হচ্ছে মশলা দিয়ে করি, আর আমার মা হচ্ছে একদম পোলাওয়ের মতো করে করেছে। আর এদিকে যে এত বড় একটা মাছ আমার বাবা এনেছিল আমাদের জন্য, তো ভাবলাম মা মাছটা কাটছিল, যদিও সচরাচর আমাদের হচ্ছে বাসায় মাছ কাটা হয় না, মানে আমাদের বাসায়, কিন্তু বাবার বাড়িতে তো মাছ কাটা হয়। তো মা যখন মাছ কাটছিল ভাবলাম যে এই মাছটা মানে কাটা আপনাদের সাথে শেয়ার করি। আমি যদি মাছ কাটতে পারতাম তাহলে অবশ্যই আপনাদের সাথে মাছ কাটাটা শেয়ার করতাম, কিন্তু আমি তো আসলে মাছ কাটতে পারি না। তো আমার মা যখন মাছ কাটে তখন আমি যদি সামনে থাকি তাহলে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। অনেক ফ্রেশ ছিল মাছটা, কারণ গ্রামের যে মাছগুলো থাকে সেগুলো কিন্তু আমরা শহরে সেইভাবে পাই না। তারপরেও দেখা যায় যে আমি কিন্তু মোটামুটি ভালোই নদীর মাছগুলো পাই, কিন্তু দেখা যায় যে ঢাকা শহরের মানুষগুলো এই ফ্রেশ মাছগুলো পায় না, যে ফ্রেশ মাছগুলো গ্রামের মানুষ পায়, গ্রামীণ যে সবজিগুলো আছে সেগুলো। তো আমার মার অনেক কষ্ট হয়েছে মাছটা কাটতে। তারপরেও দেখা গিয়েছে বাবা হচ্ছে বাইরে থেকে কেটে নিয়ে আসেনি, কারণ হচ্ছে আমার মা অনেক ভালো মাছ কাটতে পারে এবং মাছের পিসগুলো যে করে সেগুলো কিন্তু অনেক সুন্দর করে করে, আমরা কিন্তু সেভাবে পারি না।
আর মা থাকা মানেই তো বুঝতে পারেন মাথার উপর একটা ছাতা থাকা। বাবার বাড়িতে গেলে মানে আমার ছুটি। আমি আসলে এই 2-3 দিন যাবত যে বেড়াতে এসেছি, আমি কোনো ক্লিপও আপনাদের সাথে শেয়ার করিনি বা কোনো রান্না খাওয়া দাওয়া কোনো কিছু শেয়ার করিনি। শুধু মানে ঘোরাঘুরি মজাই করে যাচ্ছি যে আমার সেগুলো আসলে শেয়ার করার মতো বা ভিডিও করার মতো সুযোগও ছিল না, মানে আমি করছি না মেইনলি, কারণ আমার কাছে খুবই ভালো লাগছে এইবারে থাকাটা। আমার মা যদিও কষ্ট করে সব কাজ করছে, আমি কোনো হেল্পও করছি না, বা অন্য সময় রান্নার ঘরে ঢুকি বা রান্না করার সময় অনেক সময় ভিডিওর ক্লিপ নেই, এইবারে কিন্তু সেটাও করিনি এখন পর্যন্ত। তো যাই হোক, অনেক বেশি মানে ভালো লেগেছে এবারের বাবার বাড়িতে কাটানো মুহূর্তগুলো। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।